ও তুই বেছে বেছে করলি জামাই, দেখো চিরকালের ল্যাংটা লো ল্যাংটা লো ল্যাংটা। ও মেনকা। সকলে মিলে ও তুই বেছে বেছে করলি জামাই, ও তুই বেছে বেছে করলি জামাই, দেখো চিরকালে ল্যাংটা লো ল্যাংটা লো ল্যাংটা। মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। তৈরি করে সোনার পুতুলি, বুড়ো করে বিহা দিলি, বুড়ো করে বিহা দিলি। তৈরি করে সোনার পুতুলি, বুড়ো করে বিহা দিলি, বুড়ো করে বিহা দিলি। রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার তন্ত্র নড়ে, রাস্তায় যেতে ঢলে পড়ে বাতাসে তার তন্ত্র নড়ে। মেনকা সেজে ভালো হাতির গলায় ঘন্টা রে ঘন্টা রে ঘন্টা। মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। সকলে মিলে। আচ্ছা মায়েরা মাথায় একটু ঘোমটা দেন দেখি, একটু সকলে মিলে। আমার দিদি ভাইরা যারা বসে আছে তাদের বিয়ে হয়নি, অনাদির আদি গোবিন্দর জন্য একটু মাথায় ঘোমটা হবে তো নাকি? কি দিদি ভাই অন্য আছে তো, একটু মাথায় ঘোমটা হবে তো?
যাদের যাদের স্বামী আছে তারা মাথায় ঘোমটা দেবে। আচ্ছা বলুন তো, আমাদের কটা স্বামী? আমাদের কটা স্বামী? কটা স্বামী? দুটো স্বামী। এহ জগতের প্রতি, পরজগতের প্রতি, তাই না? অনাদিরাদি গোবিন্দ। আমার এখনো বিবাহ হয়নি, আমার স্বামী হচ্ছে অনাদিরাদি গোবিন্দ। তো আমার গোবিন্দ জন্য মাথায় ঘোমটা দিয়েছি, তার মায়েরা সকলে একটু ঘোমটা দিলেই তো হয় স্বামীর মঙ্গলের জন্য। কি হবে তো নাকি মাথায় ঘোমটা দেওয়া? তাই কি বলেছে? সতীর কাছে বাধা ছাড়া কপালে তার বসুন্ধরা, কপালে তার বসুন্ধরা। সতীর কাছে বাধা ছাড়া কপালে তার বসুন্ধরা, কপালে তার বসুন্ধরা। ত্রিশূল হাতে মাথায় ঝাঁটা, তাতে আবার জোয়ার ভাটা। ত্রিশূল হাতে মাথায় ঝাঁটা, তাতে আবার জোয়ার ভাটা। মেনকা সেজে ভালো, হাতির গলায় ঘন্টা রে ঘন্টা রে ঘন্টা। মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। শ্মশানে মশানে থাকে, ছাই ভস্ম গায়ে মাখে, ছাই ভস্ম গায়ে মাখে। শ্মশানে মশানে থাকে, ছাই ভস্ম গায়ে মাখে, ছাই ভস্ম গায়ে মাখে। ভবপিতা ভেবে বলে মেনকা গেলি ভুলে, ভবপিতা ভেবে বলে মেনকা গেলি ভুলে। ও দেখে, ও দেখে, ও দেখে, ও দেখে সাদা করা রংটা রে রংটা রে রংটা রে রংটা। মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। ও তুই বেছে বেছে করলি জামাই, ও তুই বেছে বেছে করলি জামাই, দেখো চিরকালের ল্যাংটা লো ল্যাংটা লো ল্যাংটা। মেনকা মাথায় দিল ঘোমটা, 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 মেনকা মাথায় দিল ঘোমটা।
আলোকগ্রাম থেকে একটি ভাই, উনি আমাদের এই মিউজিক মিউজিকের দলকে একশো টাকা উপহার করিলেন। জোরে হাততালি। আমাদের গোপাল দাদাকেও এক পঞ্চাশ কুড়ি টাকা দিয়েছে। দাদা গোপাল, এ কি চমক দেখাতে লাগলে তুমি?
এই গানটা।